টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলার স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের উদ্যোগে বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হয়েছে। গত ২৬ জানুয়ারি টাঙ্গাইল সদরের বড়ুহা এলাকায় বুরো বাংলাদেশ পিকনিক স্পটে আয়োজিত বনভোজনে দিনব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানসহ বিভিন্ন খেলাধুলার আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপজেলা প্রকৌশলী বজলুর রহমান খানের তত্ত্বাবধানে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী ছাড়াও তাদের পরিবারের সদস্যরা অংশগ্রহণ করেন।